প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা বন্ধুরা West Bengal municipal service কমিশনের পক্ষ থেকে যে এক্সামগুলো হয়েছিল তার রেজাল্ট, ফাইনাল রেজাল্ট কবে কবে প্রকাশিত হবে সেই নিয়ে কিন্তু এর আগে একটি ভিডিওতে আপনাদেরকে নোটিফিকেশান দিয়েছি এবং নতুন করে আরও একটি ভিডিও আজকের ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি আপনাদের রেজাল্ট কবে দেবে সেই নিয়ে রেকর্ডিং আপনাদেরকে শোনাবো। সরাসরি আধিকারিকের সঙ্গে কথা হয়েছে, আপনাদেরকে বলেছিলাম যদি নতুন কোনো খবর আসে আপনাকে জানাবো। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, কী কী কথা হয়েছে সেই আধিকারিকের সঙ্গে, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আধিকারিকদের সাথে। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই যে কথাগুলো হয়েছে সেটা তো আপনাদেরকে শোনাবো এই রেকর্ডিংটা। তার আগে আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিই কোন কোন এক্সামের যে এক্সামগুলো হয়েছে, কোন কোন পরীক্ষার রেজাল্টগুলো প্রকাশিত হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর আগে রেজাল্টে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে দেখুন কনজারভেন্সি মজদুরের যে রেজাল্ট প্রকাশিত হয়েছিল এক্সামের জন্য, ফিল্ড টেস্টের জন্য, তার সঙ্গে পরিবেশ বন্ধুর এবং তার সঙ্গে সাব রেজিস্ট্রার এবং সার্থক কর্মী এবং আরও একটি দেখে দিচ্ছি, এমপ্লয়মেন্ট নোটিসে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন, যেখানে দেখুন বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি যে পোস্টগুলো ছিল ক্যাশিয়ার, অ্যাকাউন্টেন্ট, স্যানিটারি ইন্সপেক্টর, এগুলো ডকুমেন্টস ভেরিফিকেশানের, এবং তার সঙ্গে যে এক্সামগুলো হয়েছে ফিল্ড টেস্টের, সেই ফিল্ড টেস্টের রেজাল্ট কবে প্রকাশিত হবে আমরা আপনাদেরকে বলে দিই যে ফেব্রুয়ারি মাসের দিকে কিন্তু সেই নোটিফিকেশান আসতে চলেছে, রেজাল্ট কবে প্রকাশিত হবে। তো আধিকারিকের সঙ্গে যে কথাটা হয়েছে ফার্স্ট আপনারা শুনে নিন কী কী কথা হয়েছে।
হ্যাঁ স্যার, গুড মর্নিং স্যার।
হ্যাঁ, গুড মর্নিং।
বলছি স্যার, কিছুদিন আগে যে কেএমসি মজদুরের স্যার ফিল্ড টেস্ট হয়েছিল এবং পরিবেশ বন্ধুর,
দেরি আছে, রেজাল্ট দেরি আছে।
কবে স্যার? তো
ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে ফোন করবেন।
আচ্ছা স্যার, নতুন করে কোনো রিক্রুটমেন্ট হবে কি স্যার পঁচিশের মধ্যে?
ওটা ওয়েবসাইটে দেখবেন।
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।
বন্ধুরা শুনলেন যে রেজাল্ট কবে প্রকাশিত হবে, যেহেতু ফেব্রুয়ারি মাসে বলেছে আর একবার যোগাযোগ করতে, তো আমি ফেব্রুয়ারি মাসে আর একবার যোগাযোগ করব যে ফাইনাল যে রেজাল্টের তারিখ কবে প্রকাশিত হবে সেইটা কিন্তু বলে দেবে, এবং তার সঙ্গে নতুন করে রিক্রুটমেন্ট কী হবে সেটাও কিন্তু বলে দেবে তারা। তো আমি যখনই যোগাযোগ করে নতুন কোনো আপডেট পাবো আপনাদেরকে জানিয়ে দেবো এই jkbanglaviral চ্যানেলের মাধ্যমে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।